Welcome friends, কেন্দ্রীয় সরকার একটা বিশেষ নির্দেশিকা জারি করেছে যে দেশের সব স্কুলে নিরাপত্তা পরীক্ষা এবার বাধ্যতামূলক। গত সপ্তাহে রাজস্থানের ঝালাওয়ারে এক সরকারি স্কুলের ছাদ ধসে মৃত্যু হয় সাতজন ছাত্রের। এরপরই দেশের সমস্ত রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলকে কেন্দ্রের নির্দেশ, সব স্কুলে বাধ্যতামূলকভাবে নিরাপত্তা পর্যবেক্ষণ চালাতে হবে। শুধু পরিকাঠামোগত বা অগ্নি নিরাপত্তা নয়, নির্দেশিকায় বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে ছাত্রছাত্রীদের মানসিক সুস্থতার দিকটাও খতিয়ে দেখতে হবে। সেই সঙ্গে নিরাপত্তা সংক্রান্ত যে কোনো উদ্বেগ জানানো ও সমাধানের জন্য একটা রিপোর্টিং মেকানিজম গড়ে তোলারও কথা বলা হয়েছে সেই নির্দেশে। গত শুক্রবার পিপলদি প্রাথমিক বিদ্যালয়ে ক্লাস চলাকালীন আচমকাই ভেঙে পড়ে ছাদের একটি অংশ। মুহূর্তে স্তব্ধ হয়ে যায় বিদ্যালয় চত্বর। তৎক্ষণাৎ শুরু হয় উদ্ধার কাজ। পুলিশ, স্থানীয় বাসিন্দা এবং প্রশাসনের একাংশ একসঙ্গে ঝাঁপিয়ে পড়েন ধ্বংসস্তূপ থেকে শিশুদের উদ্ধার করতে। প্রায় 20 বছরের পুরনো ছিল ওই স্কুল ভবন। ছাদটি তৈরি ছিল পাথরের স্ল্যাব দিয়ে, যার ফলে ভাঙনের ধাক্কা আরও ভয়ঙ্কর হয়ে ওঠে। নিহতরা প্রত্যেকেই সপ্তম শ্রেণীর ছাত্র, বয়স 12 থেকে 14 বছরের মধ্যে।